জামাই আজকে 3 দিন ধরে বাচ্চা আছে, জামাই কথা কয় না, কিছু কয় না, খালি ফাঁকে ফাঁকে ঘুরে, কারণটা কি? না জামাই রাগ করছে?
আমিও তো কয়দিন ধরে দেখতেছি জামাই দেখলে খালি মুখ ঘুরে ঘুরে মুখে যায়।
এর রহস্যটা কি? গেদি কাছে ডাক দিয়ে খোঁজ করবা নাকি?
ও রে, তাহলে আমি গেদিরে ডাক দিই, ডাক দিয়ে করে
খোঁজ করেছে জামাই রাগ করছে নাকি?
দি।
কি কও মা?
জামাই কি হইছে? জামাই রাগ করে থাকে কে? মুখ টুক ঘুরে ঘুরে যায়, কথাবার্তা কয় না।
কি বানি হইছে?
তো না ভাই করছো নাকি?
না তো, আমি হুশ করে দেব।
হ্যাঁ, হইস করো।
তুমি আজকে আঙ্গতে 3 দিন ধরে আইসাও, মা আব্বার হাতে কথা কও না, আব্বার হাতে তোরে একটা সালামও দাও না, কে কি হইছে তোমার?
ই শরম করে বুঝে কিছু।
কি এ শরম?
আব্বা মা থাকে অনেক কি কথা ঘুমো শরম করে।
আব্বার হাতে কথা কওয়া যায় শরম করে তোমার?
শরম করো না, শরম করে।
কি নিয়ে তোমার শরম করবো?
না হুসুর কথা কইতেন কি নীল শরম করে এটাতে বুঝি না।
হাতে কথা কও না, যাও এখন যে সালাম সালাম দিবে, আব্বা রাগ করতেছে না, যাও।
যাওয়ার নসি আহ তুমি।
বাজি এইরকম করে শ্বশুর বাড়িতে এসে এরকম মন মেরে থাকো, আর 3 দিন ধরে আইসাও কথাবার্তা কিচ্ছু কও না, খালি ফাঁকে ফাঁকে বেড়াও, এবার করে মাসে চলে। জামাই শ্বশুর বন্ধুর মতন চলা নাকি? বন্ধুর মতন চলা নাকি?
তাহলে বন্ধু একটা মাল পাঠাচ্ছি কে?
খাই
সভ্য জামাই শ্বশুর হাতে কিরম ব্যবহার করার নাগে তুমি জানো না? হ্যাঁ, তাহলে অসভ্য মাই কিছু শিখায় নাই?
ভাই হুসুরের হাতে কি কি কইতাছে, কি থিয়া কি কইতাছে, হুসুরের সম্মান দেওয়ার দেয়া ভাই একটা কইতাছে।
উচিত কাম করছে, যেরম শ্বশুর এরম জামাই। জামাই হাতে আবার বন্ধু, বন্ধু হনকে দেনাই মান সম্মান ব্যাখ্যা নেই।
দিলই তো জামাই, সেই জাতের জামাই হিয়েটা
কিছু দাও না, এই হুসুরে এরা বন্ধ কইতাছাও নবাজ কাছে বাইতে তোমার বাইতে আজকে দেখাম নি।
জামাই আক্কাল নিল। হ্যাঁ, ওর তা জামাইয়ের তো আক্কাল নাই, আক্কাল নাই, ওর বাপ মায়েরও আক্কাল নাই, আক্কাল দেয়ই নেই আসলে।
ওই তো আপনার তো আরো বেশি করে
শালার জামাইয়ের আক্কালই নাই, শালার জামাই আমাকেই কয় যে নজায় মাল ফাটা আসি গা। হ্যাঁ, এলে মানুষের হুশ জ্ঞান আছে? এই মানুষ ঘুরে ফেরা।
তো যেরম চাইছেন ওরম পাইছেন।
আরে আমি এটা কি এনেকে কইলাম, জামাই আজ 3 দিন ধরে বাড়তে আছে, জামাই খালি রাগ করে করে ফাঁকে ফাঁকে ঘুরে বেড়ায়, সেই জন্য আমি কইলাম জামাইয়ের মন খুশি করবার নাকি।
কে নিয়ে কইছেন?
জামাই এরকম আমি জানি।